Hi friends, welcome to another blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুজন ওয়েট করছি এয়ারপোর্টে, বলাকা লঞ্চে। কেন ওয়েট করছি সেগুলো জানতে হলে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটা। আমরা দুজন চলে যাচ্ছি বিদেশে, আর বিদেশে কোথায় যাচ্ছি সে সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। কোনো কোথাও ট্যুরের নাম নিলে ইব্রাহিমের অসুস্থতা বা আমার অসুস্থতা কোনো না কোনো একটা হতেই থাকবে। এর আগের ট্যুরে ইব্রাহিম অসুস্থ ছিল, তার আগের ট্যুরে আমি অসুস্থ ছিলাম, এখন এই টিমে এই ট্যুরে আবার ইব্রাহিম অসুস্থ। কি করব বলেন, সবই আল্লাহর ইচ্ছা। আর মেন কথা হচ্ছে আমরা যতদিন পরপরই ট্যুরে যাই না কেন আমাদের ফ্যামিলি মেম্বার সবাই প্রচুর টেনশন করে। যদি আমরা মাত্র এক সপ্তাহ বা দশ দিনের জন্য যাই, কিন্তু আমাদের ফ্যামিলির পরিবারের যত আত্মীয় স্বজন যারাই আছে না কেন সবাই কিন্তু আমাদের জন্য প্রচুর টেনশন করে। ইনফ্যাক্ট আমাদের পিক আপ করার জন্য এয়ারপোর্টে আসে এবং আমাদের ড্রপ করার জন্য তারা এয়ারপোর্টে আসে। এই হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকার একটা মজা। তো কি কি আমাদের ফ্লাইট আটটা পনেরোতে, আটটা পনেরোতে না আটটা পঁচিশে, আটটা সরি আটটা বিশে। তাই তো আমরা এখানে ওয়েট করছি। ইমিগ্রেশন শেষ করে ফেলেছি, নাস্তা খাওয়ার জন্য এসেছি। অবশ্যই ফ্রিতে না, কারণ আমাদের কার্ড শো করে আমরা নাস্তা করছি। অনেকে বলে যে লাউঞ্জে নাকি ফ্রি নাস্তা করায়, একদমই না, তারা কার্ড থেকে টাকা কেটে নেয়। ফ্রিতে বাংলাদেশে কোনো কিছু চলে না, তাই না? কি বলুন? সবাই যার যার মতন খাবার খাচ্ছে, আমিও খাই। ড্রেসটাও গ্রিন, তার মধ্যে আমি ফ্রুটসও খাচ্ছি গ্রিন। আপনাদের জন্য অনেক মজার মজার ভিডিও কিন্তু আপলোড করব, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। কোন কান্ট্রিতে ঘুরতে যাচ্ছি, কি কি করছি, সব কিছুই কিন্তু আপনার সাথে শেয়ার করব। আর সেরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। কি করছো তুমি? This is not fair. আপনারাই বলুন, আমাকে এখানে একা একা রেখে সে নিচে চলে যাচ্ছে, বলছে তুমি এখানে ওয়েট করো, আমি নিচ থেকে একটু হেঁটে আসি। তার নাকি এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না।
আমি কি করব, বসে বসে গ্রিন অ্যাপল খাচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। জীবনে যে খুব বেশি টাকা ইনকাম হয় বা আমরা করি তা কিন্তু না, যতটুকু ইনকাম করি না কেন সাধ্যের মধ্যে নিজের শখটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, কারণ আজ আছি তো কাল নেই। এই চোখ দুটো বন্ধ করলেই তো দুনিয়া সবকিছু শেষ, তাই না? বহু টাকা জীবনে আসবে যাবে, কিন্তু এই সময় যেটা চলে যাবে সে সময়টা কিন্তু আর আসবে না। তাই চেষ্টা করি সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে নিজের মনটাকে উৎফুল্ল রাখার, নিজের শখটাকে প্রাধান্য দেওয়ার। আমরা এখন এয়ারপোর্টে চলে যাচ্ছি বিদেশে। সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন যাতে আমরা সেফ ভাবে পৌঁছাতে পারি এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আমার জন্য দোয়া করবেন, কারণ দোয়া মানুষের এমন একটা জিনিস যা মানুষকে অনেক সময় বিপদের মুখ থেকে উদ্ধার করে নিয়ে আসে। তাতে আমি আপনাদের কাছে দোয়া চাইছি আমরা দুজন যাতে সুস্থ মতন যেতে পারি এবং সুস্থ মতন যাতে দেশে ফিরে আসতে পারি। কি বলবেন? লাউঞ্জে বসে থাকতে থাকতে আমার ঘুম পাচ্ছে, কারণ সেই ভোর সাড়ে তিনটা বাজে ঘুম থেকে উঠেছি, এখন বাজে ছয়টা পঞ্চাশ। তাড়াতাড়ি করে রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি, এখন এয়ারপোর্টে ওয়েট করছি। দেখুন আমার ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। যদিও চার ঘন্টার ফ্লাইট, এখনও ফ্লাইট আরও দুই ঘন্টা দেরি, চার ঘন্টা দুই ঘন্টা ছয় ঘন্টা, আবার ইমিগ্রেশন পার করতে কতখানি সময় লাগে তা বলতে পারি না। খুব শীঘ্র আমরা নিচে চলে যাব, কারণ আমাদের খুব বেশি একটা সময় নেই, আমাদের ওয়েটিং রুমে চলে যেতে হবে। কি করবো বলেন, এত ঘুম পাচ্ছে। এই ফার্স্ট আমার এই টাইমে ফ্লাইট ছিল, একদম ভালো লাগছে না, ঘুম পাচ্ছে প্রচুর। ফ্লাইটের উদ্দেশ্যে আমরা দুজন তো আবার আপনাদের সাথে দেখা হবে বিদেশে যাওয়ার পর। কোথায় যাচ্ছি সেটা কিন্তু বললাম। তো বাংলাদেশের ভিডিও এই পর্যন্তই, আবার ভিডিও মেক করব বিদেশে যাওয়ার। Bye bye.
ও আর্মি গ্রুপ।
হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মালয়েশিয়া। এই তো মাত্র আসলাম। এখানে এসে আমরা ইমিগ্রেশন পার করে এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের বলেছিলাম বাংলাদেশে যে চলে যাচ্ছি বিদেশে, কিন্তু বিদেশে কোথায় যাচ্ছি সেটা কিন্তু আপনাদের সাথে বলিনি। আর এখন বলে দিলাম, আমরা দুজন চলে এসেছি মালয়েশিয়াতে। এখন আমরা আছি রাস্তায়, আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মালয়েশিয়াতে কি কি করব, কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি খেলাম, সবকিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম দুলা ভাই। এই যে এয়ারপোর্ট পারে ইমিগ্রেশন করে ট্যাক্সিতে আছি। এই যে কল্যাণপুর, এই এয়ারপোর্ট পারে গাড়িতে আছি, এই যে হোটেলে উঠবো আর কি, মেট্রো স্টারে কল্যাণপুর।
আর সেই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই চোখ রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।